আমি আমার দুঃখ জালাই জ্বালাই আর তুমি বিড়ি খাচ্ছ শোনো না এটা তো আমার আগের অভ্যাস হয়ে শোনো আমাকে দেখে পাড়ার লোকে অনেকেই বলা বলি করছে এই রব্বান তোর কি বলি কিন্তু আমি এই কথাটির মানেই খুঁজে পাচ্ছি না তুমি কি জানো বলতে পারো বলির অপর নাম আরে ও হতিন বলির অপর নাম কি এটাও জানোস না তোর নানির হইছে তোর মায়ের হইছে তোর সত্য কুস্তি হইছে তার হইবো এই ভাবে লাঠি দিয়ে আমাকে খোঁচা দিচ্ছ কেন ব্যথা পাবো তো আচ্ছা বলো না বিয়ে ওই বলির অপর নাম কি বলো না বিয়ের অপর নাম হচ্ছে এই বলির অপর নাম হচ্ছে বিয়ে বিয়ে বুঝলি হতি তাই বুঝি বাড়ি রও

ও তোমার যাইতে মহান গো শুনো দুবা দুবাও তুমি যাই আমার যেতে মানা হবা যাইতি বাহ যাইতি